এই করে ভাবলাম তাও বিকালে একটু বেরোবো, ওদেরকে একটু পাহারা দিচ্ছিলাম বিকালে। Morning everyone, welcome back to my channel. Script না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। কোথায় যাচ্ছ? হ্যাঁ, এগুলোকে সব ছেড়ে দিয়েছি। আজকে ঘুমের থেকে তাড়াতাড়ি উঠেছি, এই যে ঘর টর ধুয়ে দিয়েছি, এগুলো সব ধোয়া হয়ে গেছে। আমার স্নান সকালে কোনো রকমের স্নান হয়ে গেছে, এগুলো করে টোরে নিয়ে এখন এরপরে রান্নাবান্না, ঘর বারান্দা মোছা, রান্নাবান্না আছে। তা এখন ঘুরতে মাত্র আটটা বাজে। আজকে গরম ব্যবসা একটা গরম, বুঝলা, মেঘলা মেঘলা কিন্তু গরম ব্যবসা, তাই জন্য স্নান সকালে হচ্ছে কি না অল্প করে করে নিই, পরে দেখা যাবে কখন করা হয়। ঘর বারান্দা এখন মুছলে নোংরা হবে, থাক পরেই মুছি। মুরগিগুলোকে ছাড়া হয়েছে। টিটি টিটি টিটি, কী খবর? সকালবেলা দু তিনটা কুকুর এসে এই তুতুকে সাথে ঝগড়াঝগড়ি করলো, তারপরে তাড়ানো হলো। এই তো সকালবেলা কীর্তন হলো। কি যে মানে ফ্যান ছাড়া থাকাই যায় না। এই তোমাদের সাথে একটু কথা বলছি তাই একেবারে কেমন লাগছে। এতক্ষণ বসেছিলাম একটা পাখা নিয়ে বাইরে, চা খেলাম, মা চা বানালো, হ্যাঁ তো পরে এখন দেখি রুটি বানাতে হবে, একটু আলু ভাজবো নাকি। এই দেখো কাঁঠাল আমি খাচ্ছি, আর এই জায়গাটা একটু ফেলে দিচ্ছি, আর মুরগিগুলো দেখো কি করে, ওই দেখো ওই দেখো দৌড়, ওই দেখো ওই দেখো মুখে নিয়ে দাঁড়াও। একটাই ছিল লাস্টে কাঁঠাল। এর আগে ওই যে পচা গন্ধ বেরোয় যেত ঘরে থাকতে থাকতে, ভালো ছিল না। একটা সেদিন ভালো ছিল, খাবো ভাবছিলাম, তা মিষ্টি নাই অতটা, সে নষ্ট মানে অতটা পাকা কাঁঠাল পারে নাই তো গা। হুম, বিষয় এই জায়গাটা শক্ত, তা আমি সামনেতে চুষে চুষে খেয়ে, এই দেখো ওই দেখো মজাই লাগে। মিষ্টি হলে তো গলল না, মিষ্টি নেই, প্যাঁচা প্যাঁচা লাগতেছে। সামনে একটু শুধু একটু মিষ্টি।
না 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 না, টি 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 টি। কি গরম লাগতেছে। কুকুরের ভাতটা হয়ে গেলে ব্যাস কমপ্লিট। পনির করলাম একটা, কচু শাক আর একটু কচু বড়া করব, পরে করবো ওটা গরম গরম। আজকে কুকুরের ভাতটা কড়াইতে করলাম, কড়াইতে করছি। মা একটু শক্ত শক্ত নাকি? যে কচু শাক, কচুর বড়া, পনির, এও খাওয়া দাওয়া করলো, আমি খাইনি।
Good morning friends, কালকে ব্লগটা শেষ করিনি, আজকে এই যে ব্লগটা এখন হলো ঘুমের থেকে উঠলাম। কালকে কি কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ব্লগ করতে পারিনি, তোমার মনে খুব কষ্ট। এই তো মুরগিগুলো কালকে দেখি একটা মুরগি অসুস্থ, তাই ভাবলাম যে এত কষ্ট করে মানে কি বলবো, এত কষ্ট করে বড় করছি, এখন একটা একটা করে কুকুরে নিয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, ভাল লাগে না কিছু। যাই হোক, এই করে ভাবলাম তাও বিকালে একটু বেরোবো, ওদেরকে একটু পাহারা দিচ্ছিলাম বিকালে। এই যে আমার গ্রুপের এই যে খাতা, এটা এক জায়গায় পৌঁছাতে হবে, সেই জন্য কালকে বিকালে ওই করতে করতে সন্ধ্যার পরে ও চলে আসছে, তারপরে আবার একটা কাকু এসছে, এই করে আর বেরোতে পারিনি তো আর ব্লগও করিনি। তাও ভাবলাম ধর আর ভালোও লাগছে না গরমের মধ্যে, তাই এখন ওই জন্য যাচ্ছি যে সকালবেলা এখন পাঁচটা বাজে, ঘুমের থেকে উঠলাম, যাই চলো, এই যে দিদি দাঁড়িয়ে আছে, দিদিকে নিয়ে একটু হেঁটে আসি, দিয়েও আসি।
আফটারনুন ফ্রেন্ডস, শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। আমি যে সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং বলেছি তখন ভুলেই গেছি যে আজকে তো গুরু পূর্ণিমা, মানে পূর্ণিমা জানি কিন্তু গুরু পূর্ণিমা। যাই হোক, তা সকালবেলা ওই যে ওখান থেকে আসলাম, তার ব্লগ করিনি, মানে গেছি গিয়ে তারপরে ঘুমিয়েছিল, ডেকে উঠিয়ে কাঁথাটা দিয়ে একটু হেঁটে তারপরে সজনা পাতা নিয়ে এসেছি, একটা মানে গাছ আছে ওখান থেকে সজনা পাতা এনে বাড়িতে এসে বাসন বাসি কাজ যা ছিল করে টোরে স্নান করেছিলাম। স্নান টান করে তারপরে মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, ওগুলোর জন্য ভাবছি কয়েকটা মুরগি ছেড়ে দিব। দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে লোক টোক যোগ ইয়ে করলাম, তা আর লোক পেলাম না, ঘরেই ছিলাম। পরে মা রুটি আর আলু ভাজা বানিয়ে বানিয়েছিল, ওটা খেলাম, খেয়ে দে তারপরে এই করলাম যে এখন মা আবার পূজা দিচ্ছে ওদিকে, তো পূজা দিচ্ছিলো, আমি আবার রান্নাঘরে পরে আসলাম। এসে এই যে ডাল করলাম, ডাল করলাম, আলু ভাজলাম, আর কচু ছিল, কচু ওই যে নিচের গোড়াটা ওটা ঘন্ট করলাম। ব্লগ করে মানে ইয়ে শেয়ার করতে পারিনি, আর কারেন্টও ছিল থাকছে না, আর গরমের মধ্যে আর পারছি না। আর দুটো ব্লগ দুটো ব্লগ একসাথে দেবো তো, তাই বেশি আর বড় করলে তো আর আমার যায় না, জানোই তো। যাই হোক, আমি এই যে ও আসছিলো, ঘুরে গেল কাজের থেকে এসে আবার আরেক জায়গায় গেল। আমাকে বললো রান্না হয়েছে কি না, আমি বললাম না, ডালটা সোমবার বাকি ছিল। যাই হোক, এদিকে কচু বসিয়ে দিয়ে আমি ওই ঘরে একটু আঁচ বাড়িয়ে দিয়ে গেছি। আমার কড়াইয়ের অবস্থা, আমার কড়াইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন মাজতে আমার খাটনি হবে। আর এই কটা বাসন বেরিয়েছে, সকালে খেয়েছি, তার চায়ের বাসনও মাজিনি। আর এই যে তা এখন ওইটা মাজি। আর আর কুমারগ্রামেও এক জায়গায় নিমন্ত্রণ আছে, দুর্গাবাড়িতেও আছে। তা মা কুমারগ্রাম যাবে ভাবছে, আমি বললাম এই রোদের মধ্যে গরমে এখন না গিয়ে সন্ধ্যাবেলা যায়, কি জানি যে গেলে যাবে, না গেলে নেই। এই রোদে কি আর, তার মধ্যে এই যে মা দেবে ঘর তালা দিয়ে, আর গরমের মধ্যে তো একটু ঠান্ডা জল না খেলে তো পিপাসা মিটতে না না। তো এখন আমি বলছি ফ্রিজটা বের করে রাখো তাহলে, ফ্রিজ ঘর তালা দিয়ে গেলে তো আর ফ্রিজে জল খেতে পারবো না। তাই বললে টললে মার সাথে দু এক কথা বলে একটু রাগারাগি হলো। মা এখন যাবে না বললো, মানে যাবে না, বিকালে গেলে যাবে, না গেলে নেই। মানে কি অ্যাকচুয়ালি কি ঘর তালা দিয়ে যায় না, আমার ফ্রিজটা দরকার, আমার কিছু না দরকার। ফ্রিজটা ওই ঘরে আছে। জলের খুব মানে গরমের মধ্যে বোঝোই তো একটু জল খেতে লাগে বারবার করে।
যাই হোক, অনেক ইয়ে, আমি এখন ফটাফট বাসনগুলো মেজে দিই। ফ্রেন্ডস, একটু রেডি হলাম, যাই যে দুর্গাবাড়ি পুজো করেছে ওখানে প্রসাদটা নিয়ে আসি। কুমারগ্রামে তো আর যাওয়া হয়নি, মাও গেল না আর পরে, এই জন্য আর গেলাম না। এখানে একটু যাই, যে বাড়িতে এসে বলে গেছে না গেলে খারাপ হয়, তাই এই যে এখন একটু ফ্রেশ হলাম, সাড়ে সাতটা বাজে। চলো ঝটাফট গিয়ে প্রসাদ নিয়ে আসি, পরে কথা বলছি। উফ, গরমে আর ভালো লাগছে না গো, প্রচণ্ড গরম। এই স্নান করে
প্রসাদ তো খেয়ে আসলাম পুজোর। রাস্তা দিয়ে হাঁটছি, গাড়ির শব্দ, বাবারে বাবা। ওদের মধ্যে খিচুড়ি করে না, আর গরমে খিচুড়ি করেনি, ভালোই হয়েছে। ছোলার ডাল, আলু পটলের তরকারি, কাবলি চানা দিয়ে পুরি, পায়েস, তারপরে ওদের একটা ছাতু বানায়, ফল, বুদে, অনেক কিছু। যাই হোক, রাতের ডিনার কমপ্লিট, চলো বাড়ি যাই। আকাশটা দেখো কেমন অদ্ভুত, দেখো দেখতে একদম চারটা ঢেকে গেছে মেঘ দিয়ে, কেমন জানি লাগছে। মেঘের আড়ালে চারটা ঢেকে যাওয়াতে, চারটা তো আজকে অনেক বড়, ঢেকে যাওয়াতে না কেমন জানি একটা লাগছে দেখতে। আর আমার ক্যামেরাটা তো অত ভালো না, না নাহলে ফটোটা ভালো আসতো। চলো।